আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আপনাদেরকে আমরা দেখাতে দেখাতে চাচ্ছি ঝিনাইদহ সদর উপজেলা সাত নম্বর মহারাজপুর ইউনিয়ন বিষয়খালী মাঠে ধান কাটার কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা জানেন অত্যন্ত কষ্ট দুঃখ করে কৃষক ভাইয়েরা ধান তৈরি করেন। আলহামদুলিল্লাহ আমাদের মাঠে কিন্তু অসাধারণ সুন্দর ধান হয়েছে। সেই ধানের নমুনাটা যদি আপনাদেরকে আমরা Dobir Ali পেজ থেকে দেখে রাখি, আজকে শুক্রবারের দিন, শুভ দিন, আল্লাহ দিন সব দিনই সমান। তো আমরা আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাচ্ছি যে এখনটা পর্যন্ত আজ অনেক দিন যাবৎ বৃষ্টি হয় না, তো অত্র অঞ্চলে কিন্তু কলে কোনো পানি নাই। তো যেহেতু এই কয়দিন পানি হয়নি, কথাবার্তায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কৃষক ভাইরা যে সুন্দর ধান লাগিয়েছে, আল্লাহর কাছে সবার কাছে দোয়া করি যে এই মুহূর্তে যেন কোনো রকম পানি না হয়, কারণ অনেক কষ্ট দুঃখ করে ধান লাগানো হয়েছে। এই ধান কাটার পরে বিচুলি হবে, ঝাড়বে, ওড়াবে, বাজারে যে বিক্রয় হবে। অনেক কৃষক ভাইরা কিন্তু এই ধান বিক্রয় করে সার ওষুধের টাকা দিবে। যদি কিনা ঝামেলা ঝঞ্ঝাট হয় তাহলে তো বুঝতে পারছেন। তো সবার জন্য সবাই দোয়া করবেন। Dobir Ali পেজ আপনাদের সাথে সব সময় থাকে। কথাবার্তায় যদি কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।